নমস্কার, আমি Arpita Kamilya। আমার চ্যানেলের নতুন একটি এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার আলোচ্য বিষয় হলো দুঃখ কাটিয়ে ওঠার সহজ উপায়। আসলে আমরা জীবনটাকে যেরকমভাবে ভাবি সেই ভাবনাই আমাদের মাথায় সবসময় ঘুরে বেড়ায়। যদি সবসময় ভালো ভাবতে থাকি তাহলে অদ্ভুত একটা পজিটিভ এনার্জি আমাদের মধ্যে কাজ করে। আমাদের জীবনে যে কোনো ঘটনা এক একটা শিক্ষা, ভালো মন্দ যাই হোক, যদি সিচুয়েশানটা বুঝে নিই তাহলে সেই পরিস্থিতি অনুযায়ী শিক্ষাটা আমাদের প্রচুর কাজে লাগে। মানে দ্বিতীয়বার সেই ধরনের যদি জটিলতায় পড়ি তাহলে আমরা হয়তো আর সেই ধরনের কষ্টটা পাই না। দেখুন, জড়বাদ অনুযায়ী গভীর আধ্যাত্ম বলতে বোঝা যায় ভগবানের প্রতি আমাদের টান। বলা যেতে পারে অনিত্য জগৎ যখন মনকে অতিষ্ঠ করে দেয় তখন নিত্যতে মন রাখতে হয়। ঈশ্বরের মতন যদি আনচেঞ্জিং রিয়েলিটির মানে অত্যন্ত কাছাকাছি থাকি, মানে আনচেঞ্জিং রিয়েলিটির অ্যাটাচমেন্টে থাকি, তখন আমাদের লাইফে যে কোনো পরিবর্তন কষ্টদায়ক হয় না। এটাতে অধ্যাত্মবাদ অনুযায়ী যেমন ধরুন আমরা বলতে পারি প্রতিটি জীব তার নিজের কর্মফলে দেহ ধারণ করে। আমাদের দুটো জগৎ আছে, একটা হচ্ছে শরীরের, একটা হচ্ছে মনের। আর সেরকমভাবে শরীরের মৃত্যু হয়, শরীরের মৃত্যু হলে মনের মৃত্যু হয় না। এই জন্যে দেখবেন অনেক সাধু মহারাজ বলে যে এই শরীরটা মরে যাবে কিন্তু আমরা মরব না। এখানে আমি মানে আমাদের মনটা, মানে যেমন স্বামী অভেদানন্দ বলেছেন মারা যাওয়া মানে শুধু শরীর মরে যায়, আর তার মধ্যে যে বায়বীয় মনটা থাকে সেটা নষ্ট হয় না, সেটা থাকে। এটার সবথেকে বড় প্রমাণ হলো স্বপ্ন। যে দেখুন, আমরা যখন স্বপ্ন দেখি তখন কিন্তু দেহ ছাড়াই সেই মনটা থাকে। আমরা জানি আমরা স্বপ্নে পুরো জগৎ ঘুরে বেড়াতে পারি, আমরা অনেক জায়গায় যেতে পারি, স্বপ্নে আমরা আমাদের বন্ধুদের সাথে হাতে হাত রেখে খেলাধুলো করতে পারি, শত্রুর সাথে ঝগড়া করতে পারি, সব জায়গায় যেতে পারি, কিন্তু আমাদের দেহটা সেখানে যায় না, শুধু আমাদের মনটা যায়। তাহলে আমরা এ থেকে বুঝতে পারি আমাদের শরীর আলাদা আর মন আলাদা, আমরা যেখানে খুশি যেতে পারি। আর শুধু তাই নয়, আমরা যদি ধরুন স্বপ্নের মধ্যে দেখছি যে আমরা একটা জায়গায় মিষ্টির দোকানে মিষ্টি খাচ্ছি, তখন কিন্তু সেই মিষ্টির টেস্টটা পর্যন্ত আমরা অনুভব করতে পারি। কিন্তু যেই মুহূর্তে আমাদের স্বপ্নের মধ্যে মনে হবে, এ বাবা আমি তো স্বপ্নের মধ্যে আছি, স্বপ্নের মধ্যে আবার মিষ্টি খাওয়া যায় নাকি, যে মুহূর্তে মনে হবে তখন মনে হবে যে বারে ওটা তো স্বপ্ন ছিল, তখনই ঘুমটা ভেঙে যাবে। আসলে এখানেই প্রমাণ দুটো জগতের, একটা শরীরের একটা মনের। তাহলে যদি অধ্যাত্মবাদ অনুযায়ী আমরা ধরে নিই যে আমাদের কখনো কোনো পরিবর্তন হবে না, আমাদের মন আমাদের আত্মা অপরিবর্তনীয়, আমরা যেরকমভাবে আসছি পৃথিবীতে সবই মায়া মোহ, আমরা যখন মারা যাই, আবার আমরা তখন আমাদের যে কস্টিউম চেঞ্জ হয়, এরকমভাবে আবার নতুন দেহ ধারণ করতে পারি। এরকম যদি আধ্যাত্মবোধ অনুযায়ী যদি থাকি, তখন তো আমাদের কোনো রকম কষ্টটা খুব একটা টাচ করতে পারে না। কারণ এই যে আমাদের বায়বীয় মন, সেটা এত শক্তিশালী যে একটা শরীরকে নিজের কন্ট্রোলে রাখে, একটা শরীরের পুরো যত্ন করতে পারে, তাই না? যেমন কারেন্ট না থাকলে কোনো গ্যাজেটের কাজ করার ক্ষমতা থাকে না, তেমনি খারাপ হয়ে যাওয়া মেশিনের মধ্যে কারেন্ট দিলেও মেশিন কাজ করবে না। তার মানে যখন শরীরটা মনটা ধারণ করতে অক্ষম হবে, তখন সেটা আমাদের মানে হচ্ছে মৃত্যু। মৃত্যুটাকে সহজভাবে নিতে হবে। তাহলে যদি আমরা মৃত্যুর মতন যদি অত বড় কষ্ট যদি সহজভাবে নিতে পারি, তাহলে আমাদের জীবনটা মনে হবে যেমন জীবনের রাস্তায় ফুল বেছানো আছে, ঠিকই মানে ছবিটার মতো। তাহলে যদি কষ্ট, দুঃখ, তাপ মানে মৃত্যুর মতন অত বড় সড়ো শোককে যদি আমরা সহজভাবে নিতে পারি অধ্যাত্মবাদ অনুযায়ী, তাহলে মোটামুটি ধরুন কারো কাছ থেকে কষ্ট পাওয়া, দুঃখ পাওয়া, আঘাত, ব্রেকআপ, এইসব কষ্টগুলো বা অত্যন্ত মায়া, কাউকে ছেড়ে থাকতে কষ্ট, এগুলো আমরা কাটিয়ে উঠতে পারবো। আচ্ছা, এ প্রসঙ্গে আরেকটা কথা বলা যেতে পারে যে আমরা যদি ধরুন যেমন আমরা শরীরের যত্ন করি, আমরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকি, নিয়মিত খাবার খাই, ডাক্তারের কাছে চেক আপ করি, সেরকম যদি আমরা মনের যত্ন নিতে চাই, তাহলে কিন্তু আমাদের নিয়মিত মেডিটেশন করতে হবে। ওষুধ নয় কিন্তু, মানে মেডিসিনের সাইড ইফেক্ট থাকে, কিন্তু মেডিটেশনে কোনো সাইড ইফেক্ট নেই। যত জটিলতা তত কষ্ট, যত স্ট্রেস ফ্রি থাকবেন তত শরীর ভালো থাকবে। তাহলে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর মেডিটেশন করুন, ঈশ্বরের সান্নিধ্যে থাকুন, ঈশ্বরের চেতনায় থাকুন, খুব ভালো থাকবেন। পরিস্থিতি অনুযায়ী শিক্ষা আমাদের সকলের দরকার। শিক্ষা পরিপূর্ণ হলেই আমাদের মানব জন্ম সার্থক। ধন্যবাদ, ভালো থাকুন।